রোজ দিন ভোরবেলাটা ঠিক এরকমভাবে শুরু হয়। ভোরবেলা উঠে মেয়ে সব ওর পাপাকে ডাকে, আমাকে ডাকে, চিল্লাচিল্লি শুরু করে, আর ওর পাপা ঠিক ওর সাথে এভাবে খুনসুটি করে। তো অনেকে এটাকে খারাপভাবে নেবে আমি জানি, তবুও তোমাদের সঙ্গে শেয়ার করলাম একটা স্মৃতি হিসাবে।
কই তোমার পাপা?
তো যাই হোক, তখন বাজে হচ্ছে এই 4:30 নাগাদ। তো অত ভোরবেলা তো ওঠাটা ঠিক নয়, তাই ও মেয়েকে নিয়ে আমাদের তখন খেলতে হয়। আর কালকে যেহেতু হচ্ছে একটা জায়গায় আমরা গেছিলাম, তো সে কারণে হচ্ছে মেয়ের কিন্তু ড্রেসটা খোলা হয়নি, একটু ঠান্ডা ঠান্ডাও করছিল, মানে বৃষ্টি পড়েছে, তো সে কারণেই ওইভাবে ও শুয়ে পড়েছে, মানে ঘুমিয়েছে, এভাবেই ওকে শুয়ে দিয়েছি। তো যাই হোক, আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে, পুরো ব্লগটা তোমরা দেখবে তাইলে বুঝতে পারবে, নাহলে কিন্তু বুঝতে পারবে না। তো বাপ বেটির খুনসুটিটা দেখতে দেখতে আজকের ভোরবেলা থেকেই মানে ব্লগটা শুরু করছি। চেষ্টা করব কন্টিনিউ করার ব্লগটা, আর যদি করতে না পারি তাহলে তো আমারই দোষ।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? I hope সকলে খুব ভালো এবং সুস্থ রয়েছে। আমি মোটামুটি ভালো রয়েছি। কালকে একটা ইনভাইটেশনে গেছিলাম, ওখান থেকে আসতে একটু ভালোই সময় লেগেছে। তারপরে আর কোনো ব্লগ ট্লগ করিনি, সামনে পিছনে কোনো ব্লগই করতে পারিনি। তো যাই হোক, আজকে আবার নতুন করে একটা ব্লগ শুরু করছি। আজকে সকাল থেকে 6টা বাজে, মেঘলা ওয়েদার, এখনও সূর্যি মামা ওঠেনি। তো চলো পুরো ব্লগটা কন্টিনিউ করো, বেশি বক বক করে সময় নষ্ট করবো না। তোমাদের দাদাভাই যাবে কাজে, তাই 3টে মেশিন বেরিয়েছে, বের করেছে, ঝোলা মোলা পেট্রোল মেট্রোল যা লাগে সব বের করেছে। আর ছাগলটাও ও মানে বের করেছে, ছেড়ে দিয়েছে। মুরগি ছাড়া হয়েছে, কিন্তু গরু এখনও বের করা হয়নি। তাই ভাবছি চলো এবার গরুটা বের করি। আর এই দেখো কুরুক্ষেত্র লেগেছে, কুরুক্ষেত্র। আর মেয়ে এতক্ষণ থেকে ওদেরকেই বকছিল। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা। তার মধ্যে আমার এক জবা ফুলের গাছ ভেঙে পড়ে গেছে, গাছটা মানে পড়ে গেছিলো, মানে ভেঙে পড়েনি কিন্তু পড়ে গেছিলো ঝড়ে। তো এখন আমরা যাব এই কাকা শ্বশুরের বাড়িতে চা দিতে, চা। চলো দেখতে থাকো বন্ধুরা। মেয়েকে দিলাম, দিয়ে আসলাম। যেহেতু এখানে আমার পিছনে যেহেতু রাস্তাটা রয়েছে, তো রাস্তার ওইদিকে না মানে ফোনটা এরকমভাবে মানে ধরা যায় না। সকালবেলা প্রচুর মানুষ হাঁটাহাঁটি করে, আর তার থেকেও বড় কথা মানুষের চোখে পড়ে, দূর দূর থেকে আমাদের বাড়িটা দেখা যায়। মানে আমাদের বাড়িটা একটু মানে অন্যরকম আর কি জায়গায়।
তো যেখান থেকে আমাদের বাড়িটা দেখা যায় অনেক দূর দূরান্ত থেকে, মানে ফাঁকা ফাঁকা আর কি, তো মানুষ দেখতে পায়। সকাল সকাল একটা কাজে লেগে পড়েছি। চা খাওয়া হলো, চা খাওয়া দাওয়া করে গোবর আর মাটি গুলিয়ে নিয়েছি। এই ঘরটা দেখো কিরকম নীলি ধরে গেছে রান্নাঘরটা। রান্নাঘরটা পুরোটাই লেপে নেবো, পরিষ্কার করবো। আর এরা এখনও কাজে যায়নি, আর টেপ টেপ করে বৃষ্টি পড়ছে। তো চলো বৃষ্টিটা বৃষ্টির কাজ করুক, আমি আমার কাজ করছি। গরু ছাগল সমস্ত কিছু বের করা হয়ে গেছে, আর এখন হচ্ছে চলো লেপে নেই। পুরো বাড়ি গোবর জল দিয়েছি আর এই লেপে নিয়েছি। আর মুরগি পা দিয়ে দিয়ে নষ্ট করে দিল। তো স্নান করা হয়ে গেছে, আর এখন সিঁদুরটা দিয়ে নেব। স্নানের পরেই সিঁদুর দিতে হয় আমাদের, তার আগে সিঁদুর নাড়তে নেই। তো চলো সিঁদুর দিয়ে সমস্ত কাপড় চোপড়গুলো একটু মেলে দেবো বাইরে। দেখতে থাকো পুরো ব্লগটা।
কিছুই বুঝি না, মানে বৃষ্টি পড়লেও দোষ, বৃষ্টি না পড়লেও দোষ, আবার রোদ করলেও দোষ, রোদটা না করলেও দোষ, কোনো কিছুই অতিরিক্ত নয়, এটাই বোঝা যায়। প্রয়োজন মতো সবটাই সম্ভব, সবটাই ঠিক, মানে প্রয়োজনের বেশি কোনো কিছু ভালো লাগে না, এটাই হচ্ছে মেন কথা। তো সেটা মানুষের ক্ষেত্রে হোক বা কোনো কিছুর ক্ষেত্রেই হোক। তো এখন যেহেতু বৃষ্টি পড়ছে, এখন হচ্ছে এই কাপড় চোপড়গুলো এরকমভাবে মেলে দেই, আর বৃষ্টিটা যদি সারে তাহলে আবার বের করে দিতে হবে উঠানের মধ্যে। চারিদিকে শুধু দড়ির তার বেঁধে বেঁধে একদম ঝুলমুল করে রেখেছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এখন হচ্ছে মানে ছাগল গরুগুলোকে বাইরেই আছে, ওগুলোকে আনতে হবে, কারণ হচ্ছে বৃষ্টি পড়ছে, এরকম বৃষ্টিতে ভিজলে হয়তো গরুটার একটু সমস্যা হতে পারে। আর ছাগল তো ছাড়াই থাকে আমাদের বাড়িতে। তো যাই হোক, সকাল সকাল তো অনেক কাজ থাকে, আর সবটা যদি শেয়ার করি ব্লগটা অনেক বড় হয়ে যায়, তাই কিছু কিছু শেয়ার করি, আবার কিছু কিছু কিন্তু শেয়ার করি না। তো ওখানে কিছু কাপড় মেলে দেওয়ার পর কিছু কাপড় এখানে মেলে দিলাম, ছোট ছোট কাপড়গুলো। আর আমাদের দুই বারান্দায় কাপড় দিয়ে হয়ে গেল ভর্তি, মানে জায়গাটাও যদিও অনেকটা আছে, কিন্তু এই যে অঢেল জিনিস বের হয়ে যায় তখন কিন্তু আর হয়ে ওঠে না। তো যাই হোক, তোমাদের মনে অনেকেরই প্রশ্ন জাগতে পারে যে উঠানে একটা বাইক, বারান্দায় একটা বাইক, দুটো বাইক কেন? তো তোমাদেরকে এইটা ক্লিয়ার করে দেই যে হচ্ছে আমার বরের যে কাজের লেবার এসেছে তার একটা বাইক আর আমাদের একটা বাইক। সত্যি কথা বলতে আমাদের বাইকটা নিয়ে কিন্তু অনেকে হাসাহাসি করে, অনেকেই অনেক মন্তব্য করে। তো আমার যেখানে কোনো প্রবলেম নেই সেখানে অন্য মানুষের কি বললো না বললো, কি প্রবলেম হলো না হলো তা দেখার আমার কোনো দরকার নেই, সেটা প্রয়োজন মনে আমি করি না। তো আমার মেয়ে এখন খেলছে আর ভীষণ লেভেলে দুষ্টুমি করছে, আর আমি দিচ্ছি এখন ভয়েস ওভার। সত্যি কথা বলতে এরকম যদি একটা পিচ্চি কোলে থাকে আর সেই পিচ্চিকে নিয়ে যদি এরকম কোনো কাজ করতে শুরু করা যায় তাইলে এরকমই অবস্থা হয়। তো যাই হোক, পাতলা ওড়না আর গামছাটা দিলাম হচ্ছে ঘরেই মেলে। ঘরে মেলে দেওয়ার পরে এবার যে পাটিটা রয়েছে সেটা পাকার মধ্যে বিছিয়ে দিই। এদেরও খিদে পেয়ে যায় সকাল সকাল, তাই এদের জন্য যে করেই হোক বাসি কয়েকটা হচ্ছে খাবার রাখতে হয়, মানে ভাত যে কোনো কিছু। তো এদের খাবারটাও দিয়ে দিলাম।
আর এখন হচ্ছে দেখ ছাগলগুলোকেও দিতে হয়, মানে সকাল সকালই খাবার, ওদেরও খিদে পেয়ে যায়, মানে ওই এদের জন্য হচ্ছে বাসি খাবার রাখতেই হবে। যদি বাসি খাবার এরা না পায় কখনোই ঘর থেকে বাড়ি থেকে বেরোবে না। তো যাই হোক, এদেরকে দিয়ে টিয়ে
একে পাড়ালাম ঘুম, বসালাম রান্না, তারপরে কিছু শাড়ি আমি বের করলাম। দেখো আমার কিন্তু প্রচুর শাড়ি রয়েছে, তো আমি কিছু শাড়ি এখন বের করলাম, একটা জায়গায় যাব বলে।
সাথে দেখো পুজোও করে নিয়েছি, কিন্তু তোমাদের সঙ্গে এখানে শেয়ার করতেই পারলাম না। তার কারণ হচ্ছে আমার মেয়ে, আর তার মধ্যে হচ্ছে দেখো এতটা কাজকর্মের মধ্যে ব্যস্ত থাকি না, চটপট করে কাজগুলো করতে হয়, তো সে কারণে আর হয়ে ওঠে না সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করা। তো আমার বাড়ির কিছু মিষ্টি মিষ্টি কিউট কিউট ফুল ফুটেছে, যেগুলো তোমরা দেখতে পাচ্ছ এখন।
বাবা, ও বাবা, বাবা, তুমি আমাকে উঠেই কেন দুম দিলে? কেন মারলে আমাকে? তুমি হাই করছো কেন বাবা? উফ উফ, বাবা, হাঁচি দাও তো।
তো এই হচ্ছে আমার কলিজা, যাকে নিয়ে আমার 24টা ঘন্টা কাটে।
দাও তো আমি একটু খাই। খাও খাও খাও, পেয়ারা খাও খাও, আমি খাবো, খাও একটু খাও। মা আ করো তো, আ দেখি তোমার মুখে কি, আ করো তো, আ করো তো, আ। ও বাবাই, বাবাই মুখে কি, মুখে? ও বাবাই, এই, হ্যাঁ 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 হ্যাঁ, তোমার মুখে কি, তোমার মুখে কি দেখি, আ করো তো, আ দেখি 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 দেখি, আ তুমি কিছু খাইছো বাবাই? দেখি দেখি না কি খাইছো। হা করো, হা করো, হা করো।
আমি এতক্ষণ থেকে সেলাই করলাম, নাইটি একটা বানালাম নিজের হাতে, আর হচ্ছে করলাম কি বলে সায়া দুটো সেলাই করলাম। আর এখন যেটা করতে চলেছি বিরাট একটা দায়িত্ব, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরাও করাতে পারো এরকম টুকিটাকি কাজ। তো চলো দেখতে থাকো। এখানে দেখো রয়েছে কিছু বিয়ের শাড়ি, ব্লাউজ, মানে পাঁচ কাপড়। এখানে রয়েছে একটা সুন্দর বেনারসি শাড়ি, দেখো দেখতে পাচ্ছ বেনারসি শাড়িটা।
এটার এখন হচ্ছে ব্লাউজ পিস কাটবো আমি। তো বিছানার উপরে মিনি মেশিন নিয়ে বসে পড়েছি, আর এখন কাটবো হচ্ছে ব্লাউজের পিস। তো চলো তোমাদের সঙ্গেও শেয়ার করি, তোমরাও দেখতে থাকো।
পরের দিনের ব্লগে আমি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, সবটাই বলবো, তবে তোমাদের প্রত্যেকটা ব্লগ কন্টিনিউ করতে হবে। তো যাই হোক, আজকের মতো এইটুকুই।
এই হচ্ছে ব্লাউজ পিস, চলো ব্লাউজ পিসটা কেটে নেই।
কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।